সরকারকে আজকে কিছু প্রশ্ন করেছে যে আসামে কত ধরনের নাগরিক আছে একটা হলো নাইনটিন ফিফটি ফাইভ সিটিজেনশিপ অ্যাক্ট আরেকটা হলো আসাম অ্যাকর্ড প্রি নাইনটিন সেভেন্টি ওয়ান এখন কাতে বলছে বাংলাদেশের কাগজ দেখালে দুই হাজার চোদ্দ ডিসেম্বর একদল বলছে নাইনটিন ফিফটি ওয়ান আর জাস্টিস শর্মা কমিটি কি রিপোর্ট দিও দিল অসমীয়া শব্দর মানে কি এটা আমরা আজকে পর্যন্ত জানতে পারলাম না এখন ইলেকশনের আগে ভারতীয় জনতা পার্টি আরেকটা খেলা করছে খেলাটা কি কিলঞ্জিয়া শব্দটা আমি আসাম রাজ্য সরকারকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই যে কিলঞ্জিয়ার ডেফিনিশনটা কী এবং অ্যাসেম্বলিতে কোনো ল পাস করা হয়েছে নাকি একটা ক্যাবিনেট মিটিং করে আপনারা যখন কিলঞ্জিয়া ডিক্লেয়ার করেন এটা কে ডিসিশন নেয় যে কাকে নিয়ে কমিটি হবে আপনারা যে ছয়টা কমিটি বানালেন যেটা রিপোর্ট ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি টুতে আসলো হু ইজ দ্য ডিসাইডিং ফ্যাক্টর যে হু ইজ দ্য ডিসাইডিং ফ্যাক্টর যে কাকে নিয়ে কাকে নিয়ে তদন্ত হবে যে বেদার এ কমিউনিটিস কিলনজিয়া নট আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই আমরা বরাক ভ্যালিতে যারা আছি হিন্দু বাঙালি এবং বাঙালি মুসলিম আমরা অ্যাট বেস্ট সিলেটে ছিলাম আসাম রাজ্য গঠন হয়েছে এইটিন সেভেন্টি ফোর আসাম প্রভিন্স যেটাকে বলে তো সিলেট থেকে যারা বরাকে এসছে তখন তো সিলেট আসাম ছিল তো ওরা আসামের একটা পার্ট থেকে বরাকে এসছে মানে উই আর নট ইন্টারন্যাশনাল মাইগ্রেশন দিস ইজ আসাম রাজ্য যেটা ইস্ট পাকিস্তানে চলে গেছিল সেখান থেকে আমরা আসাম রাজ্যর আরেকটা পার্টে এসেছি যেটাকে আমরা বরাক বেরিয়ে বলি তো আমরা দেড়শো বছর এইটিন সেভেন্টি ফোর টু টু আমরা বরাকের বাঙালিরা আছি বাঙালিরা তো অরিজিনাল ইনহ্যাবিটেন্ট পেয়ে গেছে তো আমি আসাম সরকারকে বলতে চাই আপনারা হঠাৎ ঘুম থেকে ওঠে ডিসিশন নেন যে কাকে কিলঞ্জিয়া দেবেন আর কাকে কিলঞ্জিয়া না যারা পেয়েছেন ওদেরকে অভিনন্দন আই হ্যাভ নো অবজেকশন বাট আমরা যারা বরাকে আছি আমাদের ইতিহাস বাকি আসামের ইতিহাসের সঙ্গে একটা তফাত আছে আওয়ার হিস্ট্রি ইজ উইথ বাংলাদেশ ইন দ্য নাইনটিন ফর্টি সেভেন পার্টিশন অ্যান্ড দ্য সিলেক্ট রেফারেন্ট তো আমাদেরকে কিলঞ্জিয়া দেওয়া হচ্ছে না কেন আমরা দেড়শো বছর থেকে বরাকে আছি আজকে এ কে চন্দ্র মুক্তাদির চৌধুরী এইগুলা পরিবার এইগুলা পরিবার কোনোদিন বরাকের বাইরে ওদের বাপদাদারা যায়নি সো হোয়াট ইজ দ্য ক্রাইটেরিয়া অফ কিলঞ্জিয়া নাম্বার ওয়ান নাম্বার টু ওয়াই ইজ দ্য গভমেন্ট হোয়াট ইজ দ্য ক্রাইটেরিয়া অফ দ্য গভর্নমেন্ট যে কাকে কনসিডার করা হবে ওয়াই আর ইউ নট কনসিডারিং দ্য হিন্দু বেঙ্গলিয়ান বেঙ্গলি মুসলিমস অফ বরাক বারি ফর কিলঞ্জিয়া নাম্বার ফোর আমরা কিলঞ্জিয়া কেন চাইছি বিকজ অ্যাজ পার অ্যাজ পার দিস রিপোর্ট এই যে রিপোর্টটা আছে আই হ্যাভ সিন দ্য রেকমেন্ডেশন অফ দ্য রিপোর্ট এটার মধ্যে কিছু প্রোটেকশন আছে চাকরি চাকরির প্রোটেকশন আছে ডাইলেক্ট ল্যাঙ্গুয়েজের প্রোটেকশন আছে হিস্ট্রির প্রোটেকশন আছে যে আজকে আসামের ছেলেমেয়েরা স্কুলে এই হিস্ট্রির ব্যাপারে করবে এছাড়া আমি দেখেছি স্কিল ডেভেলপমেন্ট আছে ফান্ডিং আছে তো প্রশ্নটা হলো বরাকের হিন্দু বাঙালি আর বেঙ্গলি মুসলিমরা কিলঞ্জিয়া পাবে না কেন আর পাবে কি না এটা ডিসিশন কে নিচ্ছে হঠাৎ করে ইলেকশন আসলে কিলঞ্জিয়া নিয়ে রাজনীতি শুরু হয়ে হঠাৎ ইলেকশন আসলে এনআরসির কথা যারা বলেছিল সরাইঘাটের লড়াই হবে যে সরাইঘাটের যুদ্ধ একটা ইলেকশনে বলা হবে তারপরে বলার হলো তে সব ফুলুপুখা আমরা বের করে দিব। এনআরসি ফেল করার বলে ভোট নেওয়া হলো সিএএ দেখিয়ে এখন তে বাংলাদেশের কাগজ দেখাতে হবে সিএএ ফেল তো এখন কিলঞ্জিয়া নিয়ে বরাকে রাজনীতি হচ্ছে কে করছে বিজেপি করছে আমি চাই আসাম রাজ্যতে সবাই নাগরিক হিসাবে থাকবে নাগরিকের মধ্যে একজন সেভেন্টি ওয়ানের আগে একজন ফিফটি ওয়ানের আগে একজন দুই হাজার চোদ্দোর আগে একজন কিলন একজন এতগুলা ক্যাটেগরি এই যে পলিটিক্সটা বিজেপি করছে ইট ইজ ওনলি ফর ভোট আই উইল গো টু কোর্ট আই উইল গো টু কোর্ট টু চ্যালেঞ্জ দ্যাট হোয়াট ইজ দ্য আসাম গভর্নমেন্ট ক্রাইটেরিয়া এটাতে ট্রান্সপেরেন্সি দিতে হবে অ্যান্ড দেশ বি একটা মেথড করে দিন অলসো